আপনার বয়স যদি 30 থেকে 50 বছরের মধ্যে হয় এবং আপনি যদি ভেবে থাকেন আপনি আপনার পুরো বডির একটা চেক আপ করাবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হোল বডি চেক আপের ক্ষেত্রে সাধারণত বডির প্রত্যেকটি অর্গানের সাধারণ কিছু বেসিক পরীক্ষা করা হয়, যে পরীক্ষার মাধ্যমে জানা যায় আপনার বডির কোনো অর্গানে কোনো সমস্যা হয়েছে কিনা। হোল বডি চেক আপের ক্ষেত্রে সাধারণত 8টি টেস্ট বা পরীক্ষাকে প্রাধান্য দেওয়া হয়ে থাকে। আজকের ভিডিওতে চেষ্টা করব 8টি টেস্ট সম্পর্কে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। Number 1, CBC test. CBC মানে হচ্ছে কমপ্লিট ব্লাড কাউন্ট। এটি একটা কোনো টেস্ট না, এটি একটা টেস্ট প্রোফাইল যার অনেকগুলো প্যারামিটার রয়েছে। এই সিবিসি টেস্টের মাধ্যমে জানা যায় আপনার ব্লাডে কোনো জীবাণু সংক্রমণ রয়েছে কিনা বা আপনার বডিতে কতটুকু পরিমাণে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা বা অনুচক্রিকা রয়েছে। এছাড়াও বোঝা যায় যে আপনার বডিতে হিমোগ্লোবিন এর মাত্রা কতটুকু রয়েছে এবং এই হিমোগ্লোবিন কতটুকু পরিমাণে বা কি পরিমাণে রক্ত বা অক্সিজেন সরবরাহ করছে। Number 2, RBS। RBS মানে হচ্ছে র্যান্ডম ব্লাড সুগার। এই র্যান্ডম ব্লাড সুগারের মাধ্যমে জানা যায় আপনার ব্লাডে কি পরিমাণে বা কতটুকু পরিমাণে সুগার রয়েছে, যা আপনাকে বুঝতে সাহায্য করে যে আপনার ডায়াবেটিস হয়েছে কিনা বা ডায়াবেটিস হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা। Number 3, serum creatinine. এই সিরাম ক্রিয়েটিনিনের মাধ্যমে জানা যায় আপনার কিডনি কতটুকু ভালো আছে বা কিডনির ফাংশনটা কেমন। Number 4, lipid profile. Lipid profile কয়েকটি টেস্টের সমন্বয়ের রক্তের একটি পরীক্ষা, যার মাধ্যমে জানা যায় আপনার রক্তে কতটুকু পরিমাণে চর্বি রয়েছে। সাধারণত একটি লিপিড প্রোফাইলের ক্ষেত্রে কোলেস্টেরল, HDL, LDL, triglyceride ইত্যাদি এর পরিমাপ করা হয়ে থাকে। যদি রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায় তাহলে হার্ট অ্যাটাক, স্ট্রোক, উচ্চ রক্তচাপ ইত্যাদি রোগের ঝুঁকি বেড়ে যায়। Number 5, ECG। ECG হচ্ছে ইলেকট্রোকার্ডিওগ্রাম, যার সাহায্যে আমরা হৃৎপিণ্ডের বৈদ্যুতিক যে কার্যকলাপ এইগুলো আমরা নিয়ন্ত্রণ করতে পারি। সাধারণত ইসিজির সাহায্যে হার্টের কোনো ডিজিজ, হার্টের অনিয়ন্ত্রিত যে হৃদস্পন্দন অথবা হার্টের অবস্থান, এই বিষয়গুলো আমরা সুন্দরভাবে পর্যবেক্ষণ করতে পারি। Number 6, chest X-ray. এই চেস্ট এক্স-রের সাহায্যে আমরা হার্ট, লাংয়ের অবস্থান সহ লাং বা ফুসফুসের বিভিন্ন রোগ বা জটিলতা আমরা সহজেই পর্যবেক্ষণ করতে পারি।
Number 7, whole abdomen ultrasonogram. এই হোল অ্যাবডোমেন আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে আমরা জানতে পারি আমাদের পেটের বা অ্যাবডোমেনের মধ্যে যে ইন্টারনাল অর্গানগুলো রয়েছে, এই অর্গানগুলো কোন পজিশনে রয়েছে, এই অর্গানগুলোতে কোনো সমস্যা হয়েছে কিনা বা এখানে কোনো প্রকারের কোনো জটিলতা হয়েছে কিনা, এই বিষয়গুলো আমরা খুব সহজেই হোল অ্যাবডোমেন যে আল্ট্রাসোনোগ্রাম এটার মাধ্যমে দেখতে পারি। নাম্বার 8, ইউরিন আরই, অর্থাৎ ইউরিনের একটা রুটিন এক্সামিনেশন টেস্ট, যার মাধ্যমে আমরা জানতে পারি যে ইউরিনে বা আমাদের প্রস্রাবে কোনো ইনফেকশন হয়েছে কিনা। যদি ইনফেকশন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা সেভাবে অ্যান্টিবায়োটিক সহ যেটাই হোক না কেন প্রোভাইড করা হয়ে থাকে। তো যাদের বয়স 30 থেকে 50-এর মধ্যে তাদের অন্তত একবার হলেও এই হোল বডি রুটিন চেক আপটা করানো উচিত, কেননা আমাদের অনেক রোগ রয়েছে যেটা নীরব ঘাতক হিসেবে আমাদের বডিতে আক্রমণ করে। আমাদের বুঝে ওঠার আগেই আমাদের বডির অনেক বড় রকমের একটা ক্ষতি করে ফেলে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য সকলকে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।